তারাহরব যেভাবে নিজেকে একটা এমএলএমপি হয়ে যেতে হবে আমরা একলা চলার সিদ্ধান্ত নিয়ে ক্ষতি নাই একলা চলরে একলা লড়াইয়ের পথে কংগ্রেস মুসলমান সম্প্রদায় যারা ইয়াং জেনারেশন তারা কেন প্রশ্ন করছে না পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন আসন্ন এই প্রেক্ষাপটে কংগ্রেস স্পষ্ট বার্তা দিয়েছে এবার তারা একাই লড়বে দু সালের নির্বাচনে বামফ্রন্টের সঙ্গে জোট করে লড়াই করলেও তার ফল আশানুরূপ হয়নি জোটের ঝুলিতে কোনো আসন না আসায় সংগঠনের ভেতরে হতাশা তৈরি হয়েছিল দলের কর্মীদের একাংশের মতে জোট রাজনীতির কারণে গ্রাম স্তরে বিভ্রান্তি তৈরি হয় গ্রাম ও মফস্বলের বহু ঐতিহ্যবাহী কংগ্রেস সমর্থক বাম প্রার্থীকে মেনে নিতে পারেননি একইভাবে বাম সমর্থকেরও একাংশ কংগ্রেস প্রার্থীকে ভোট দেননি তারই ফলস্বরূপ নির্বাচনে ভরাডুবি এবার সেই ভুল আর করতে নারাজ প্রদেশ কংগ্রেস নেতৃত্ব রাজ্য সভাপতি শুভঙ্কর সরকার এবং পশ্চিমবঙ্গের অবজারভার কাশ্মীরের বিধায়ক গুলাম মীর দিল্লিতে কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে বৈঠক করে একলা লড়াইয়ের সিদ্ধান্তের কথা জানিয়েছেন এরপর থেকেই সংগঠনের অন্দরে নতুন উদ্দীপনা দেখা যাচ্ছে বলে দাবি নেতাদের আজ হুগলি জেলা এক সাংগঠনিক বিভাগের বিএলএ টুদের নিয়ে চন্দননগরে বৈঠক করেন গুলাম মীর ও শুভঙ্কর সরকার জেলার বিভিন্ন বিধানসভা থেকে এসআইআরে কাজ করা বিএলেরা উপস্থিত ছিলেন নেতৃত্বের মতে এরাই সংগঠনের সক্রিয় এবং মাটির কাছাকাছি কর্মী কর্মীদের বক্তব্য জিত যাই হোক একলা লড়াই দলীয় সংগঠনকে শক্তিশালী করবে পুরনো কর্মীরা নতুন উদ্যমে কাজে নামবেন গতবার জোট করে শূন্য পেয়েছিল কংগ্রেস এবার একলা পথে হাঁটে কতটা সাফল্য আসে তা অবশ্য সময়ই বলবে চন্দননগরে সধায় এসে কংগ্রেসের কেন্দ্রীয় পর্যবেক্ষক গোলাম নবী জানান পশ্চিমবঙ্গ সকল নাগরিক এবং আমাদের দলের একনিষ্ঠ কর্মীরা সবসময় এককভাবে চলার নীতি গ্রহণ করার নীতি নেওয়ার সিদ্ধান্ত জেলা সহ রাজ্য নেতৃত্বকে জানিয়েছে এবং আমরা সেটাই কেন্দ্রীয় নেতৃত্ব কাছে পেশ করেছি তাই এবার আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি পশ্চিমবাংলায় দুশো চুরানব্বইটি আসনেই আমরা এককভাবে কংগ্রেসের প্রার্থী দেব এবং সরকার বদলানোর নীতির বিরুদ্ধে গিয়ে গিয়েও লড়াই চালিয়ে যাব বক্তব্য থাকবে এবং সময়ের দাবি অনুযায়ী আমরা একলা চলা সিদ্ধান্ত নিয়েছি এবং পশ্চিম বাংলার উন্নতি করতে কংগ্রেসের জামানা অন্য রাজনৈতিক দল যারা ক্ষমতায় ছিলেন তাদের জামানা এইগুলো মানুষ কম্পেয়ার করবে এবং আমাদের বক্তব্য থাকবে পশ্চিম বাংলার ডেভেলপমেন্ট কর্মীদের মধ্যে একটা উৎসাহ দেখা যাচ্ছে যে আপনি যখন একটা লড়ার কথা বলছেন এটাতে মানে কতটা সাকসেসফুল দেখুন আমি আপনাকে আজ একটা কথা বলি বাংলায় কংগ্রেস যখন ছিল তখন এখনো পর্যন্ত পশ্চিম বাংলার যত নিশান দেখবেন উন্নয়নে সেটা কংগ্রেস তারপর থেকে আর আপনি খুঁজে পাবেন না পাঁচটা দশটার বেশি আর কোনো নিশান আছে বলে আপনারা নিজেরাই রিভিউ করুন আমি তো বললাম কংগ্রেস হলে আজকে এই হুগলি এবং বর্ধমানের সব থেকে বেশি আলু গুণগত মানের উৎপন্ন হওয়ার যে জায়গা সেইখানে আলু চাষিরাই চিপস খাচ্ছেন অন্য রাজ্যে তৈরি করা এর থেকে দুঃখজনক ঘটনা আর কি হবে একটি অংশ এ ব্যাপারে কিছু বলার নেই তিনি আমি চাইব গণতান্ত্রিক পরিবেশ যে কোনো রাষ্ট্রে থাকা উচিত আমাদের প্রতিবেশী রাষ্ট্রে সেখানে আরো গণতন্ত্র যাতে প্রতিষ্ঠিত হয় সেখানকার নাগরিকরা তারা অনেক বেশি সচেতনশীল তারা সিদ্ধান্ত গ্রহণ করুক গণতান্ত্রিক এক সরকার যে সরকারের সঙ্গে প্রতিবেশী জাতীয় কংগ্রেসের যুবক যারা তারাই জাতীয় কংগ্রেসের নতুন আমার আমি আমি মান্নান সাহেব আমার নেতা বরিষ্ঠ নেতা এবং খুব গুরুত্বপূর্ণ নেতা একজন ব্যক্তি কোন একটা মিটিং এ না আসতে পারার নিয়ে বিভিন্ন মন্তব্য করার কোনো বিষয় নয় মান্নান সাহেব যখন কোনো কথা বলেন সেটা কংগ্রেসের আরো বেশি পিউরিফিকেশন তার কারণ আমি মনে করি রান্নাঘরে যখন খাবার হয় দেখবেন শব্দ যদি না থাকে রান্নাঘরের খাবারের তাহলে বুঝতে হবে সেদ্ধ আর যদি ইউটেনসিল বাসনপত্রের আওয়াজ হয় তাহলে ভাববেন যে ভালোভাবে বাড়ির যারা রান্না করছেন ভালোভাবে রান্না করছেন অতএব হয় টেস্টি যে কোনো জায়গায় বড় নেতারা তারা দলে কোনটা কম কোনটা বেশি এ নিয়ে তারা কথা বলে এবং তাতে দল আরো সমৃদ্ধ হয় কারণ মান্নান সাহেবের ডিএনএতেই কংগ্রেস এবং কংগ্রেসের হচ্ছে যাতে উন্নতি হয় সেটাই তার লক্ষ্য অতএব আবদুল মান্নান সাহেব তিনি আমাদের সমালোচনাও যদি করেন বকেও যদি এবং তিনি কোন জায়গায় ভালো সাজিয়েছেন তাই সবটাই কংগ্রেসের হচ্ছে সার্বিক উন্নয়নের আপনাকে আমি বলি এই দুটো দলই বর্বর হয়ে গেছে তার কারণ আমরা চাই তৃণমূলকে পরিবর্তন করতে বিজেপিকে যেন তেন প্রকাণেন রুখতে বিজেপি লাস্ট এলিমিনেট করে দেয় রক্ত কোথাও দেখতে পাবেন আর তৃণমূল হচ্ছে লাশ নিয়ে রাজনীতি করতে চায় আমরা যেটা করতে চাই বাংলার বেকারদের আসল সমস্যার সমাধান অর্থাৎ বেকারদের যাতে চাকরি হয় চাকরিটা ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি ছাড়া হবে না অ্যাগ্রোবেস ইন্ডাস্ট্রি ছাড়া হবে না আজকে আপনি বলুন তো এইখানে এই হুগলি জেলায় পেঁয়াজ চাষ হয় পেঁয়াজের বীজ হয় এক জায়গা আদি সপ্তগ্রামের ওই জায়গাতে আবার আবার আপনি দেখুন এখানে এক জায়গায় খুব ভালো ভেজিটেবল সিড তৈরি হয় ভেজিটেবল তৈরি হয় ফুলি রই এবার এই হুগলিকে এই বর্ধমানকে কেন্দ্র করে কেন একটা আইটি সেক্টর হবে না এই ভাবনাটা কেন কেউ ভাববেন না যুবকদের কথা কেন ভাবছেন না কেউ আমি বলছি না অন্য রাজ্যে কেউ চাকরি করতে যাবেন আমার রাজ্যে কেউ চাকরি করতে আসবেন কারণ আমাদের এই ভারতবর্ষের যে গঠনতন্ত্র সেই গঠনতন্ত্র অনুযায়ী এখানে পাসপোর্ট লাগে না আর একটা রাজ্যে যেতে ভিসা লাগে না কিন্তু আমি কোন ভাষায় কথা বলবো সেটা সংবিধান বলে দিয়েছে চারশো আটচল্লিশটা আর্টিকেলের মধ্যে একটি আর্টিকেল আছে আর্টিকেল প্রত্যেক জায়গায় আমি বলছি এই আর্টিকেলটা মাধ্যমে আমি বাংলা ভাষায় অন্য রাজ্যে কথা বলতে পারবো এখানে অনেকে ইউপি বিহারের মানুষ আছেন যারা খুব বাংলায় কথা বলে তাদের যদি বাংলা ভাষী বলে তাদের বাংলাদেশি চিহ্নিত করে মারা হয় সোনালি বিবির ঘটনা কি হলো এর পরেও শিক্ষা হয় না জুয়েল রানাকে মেরে ফেললো উড়িষ্যায় বিজেপি কোন কথা বলে না আজকে এসআইআর নিয়ে আপনারা জানেন এত লোকের নাম বাদ গেছে নামে কত লোকের নাম বাদ যাবে সেই জেনুইন ভোটারদের নাম বাদ গেলে কি করবেন তারা তারা হেয়ারিং এ উপস্থিত হয়েছিলেন কোন ডকুমেন্টস তাদের কাছে নেই সুপ্রিম কোর্ট যেদিন বললেন না ডকুমেন্টস দিতে হবে তার আগে যারা হেয়ারিং কমপ্লিট করে ফেলেছেন তারা কি হিয়ারিং এর কাগজপত্র দেখাবেন যখন লিস্ট বার করা হবে তাদের নাম যদি না থাকে তাহলে সেই ক্ষেত্রে কি করা যাবে আজকে একটা উত্তপ্ত বাংলা চলছে কংগ্রেস ছাড়া অন্য কোন রাজনৈতিক দল নেই মধ্যে এবং রাহুল গান্ধী কৃষকের পাশে দাঁড়িয়েছে বলে তার উপরে আক্রমণ হচ্ছে আমরা প্রত্যেকেই এক একটা পাড়ায় কংগ্রেস যারা আছে কংগ্রেস যারা নয় যারা চাষির ঘরের ছেলে সব রাহুল গান্ধী হয়ে গেছে রাহুল গান্ধী পার্লামেন্টে যখন

বা অন্য কোন রাজনৈতিক দলের অ্যাডভোকেট হয়ে একটা বুম ধরে আমার কাছে আসেন এই কথা আপনি বলবেন সম্প্রদায় থেকে মুসলমান সম্প্রদায় সম্প্রদায়েরই যারা ইয়াং জেনারেশন তারা কেন প্রশ্ন করছে না দম নেই কেন অন্য কোন রাজনৈতিক দলের সরকারে এসে তারা হোম মিনিস্টার করতে পারে না মোতাহার হোসেন পুরা রই থেকে বীর জিতেছিলেন তাকে হোম মিনিস্টার করা হয়েছিল আজকে বলুম না অন্য কোন একটা রাজনৈতিক দল তারা হোম মিনিস্টারটা করল মুসলমান সম্প্রদায় থেকে বুঝবো যে না সমস্ত সম্প্রদায়কে তারা সমান চোখে দেখে ইকুয়ালিটির কথা বলে রাইট টু ইকুয়ালিটির কথা বলে অতএব আজকে আমি চাইব মুসলমান সম্প্রদায়ের ভাবা প্রয়োজন এই যদি মুসলমান সম্প্রদায় ভাবুক কাকে ভোট দেবে কংগ্রেস ছাড়া অন্য কাউকে ভোট দিলে এই দেশের বাইরে চলে যেতে হবে এবং বিজেপি তো বলছে পুড়িয়ে মেরে ফেলবে বলছে ভোট দেওয়ার অধিকারই থাকবে না বড় জোর থাকলে এই দেশে থাকবে আর তৃণমূল তো বলছিল প্রপার্টি নিয়ে দিল্লিতে গিয়ে করো এসআইআর নিয়ে বলেছিল আমরা আছি এসআইআর করতে হবে না আমরা তো তা কথা বলিনি আইনত যে বিষয় আমরা তা বলেছি মুসলমান সম্প্রদায়কে ভাবতে হবে যে রাহুল গান্ধী দু হাজার উনত্রিশে ক্ষমতায় আসবেই মুসলমান সম্প্রদায়ের রক্ষা করার দায়িত্ব রাহুল গান্ধী নেবে আর হিন্দুরা সবাই একত্রিতভাবে মেজরিটি তারা মনে করেন মুসলমান আমার ভাই তাদের রক্ষা করতে হবে কিন্তু মেকি হিন্দু যারা যারা মানববাদী চিন্তায় বিশ্বাস করে কংগ্রেস তো বহুতবাদী বিশ্বাস করে কি কিন্তু করা হবে কি কি সিদ্ধান্ত করা হবে হাইকোর্টের রায় দেখেছেন তারপরে দেখেছেন এবার বাইরনের বিরুদ্ধে সেখান থেকে যদি সেই আওয়াজ ওঠে বাইরনকে তার মেম্বারশিপ করে ফেলতে হবে আগামী দিনে মানুষ যারা ভোটার তারা এই রকম যারা দোকলাওয়ালা প্রার্থী হবেন তাদের কাউকে ভোট দেবেন দেখুন আপনাকে আমি বলছি রাজনীতিটা একেবারে এথিক্যাল বিষয় নীতি আদর্শের বিষয় আপনাকে কি বললাম শুধু এমএলএ এমপি জেতার জন্য কংগ্রেস এত লালাইত নয় যদি শুধু এমএলএ এমপি জেতার কথা আমরা ভাবতাম তাহলে তৃণমূল আর বিজেপির বিরুদ্ধে লড়াই করার এই শক্তি পেতাম না যেভাবে হোক একটা এমএলএ জিততে হবে এটা কোনো রাজনীতির কথা আমরা একলা চলার সিদ্ধান্ত নিয়ে নিয়েছি পড়েছিল কংগ্রেস থেকে মুক্তি জানালা দরজা খোলা কেমন ভিড় হয়েছে দুদিনের নোটিশে মির্সায় পরশুদিন আসবে এখানে এর থেকে কি বোঝা যাচ্ছে না যে কংগ্রেস কর্মীরা ঘরের ভেতরে নেই সাধারণ মানুষ কংগ্রেসের পাশে আজকের মিটিং দেখে তো কথা মনে হওয়া উচিত সবাইকে আহ্বান করি যারা দীর্ঘদিন কমিউনিস্ট করছেন তাদের আহ্বান করি যারা বিজেপি করতে গিয়ে শুধু ধর্মের শিকার হচ্ছেন তাদের আহ্বান করি তৃণমূলে যারা এই করাপশান পছন্দ করেন না তাদের আহ্বান করি বাংলার মানুষের কাছে একটাই কথা বলবো কংগ্রেস মানে উন্নতি আমরা কারুর সমালোচনা করতে চাই আমরা বাংলার মানুষের উন্নতি চাই যুবকদের চাকরি চাই তার হাত ধরব যেভাবে নিজেকে একটা হয়ে যেতে হবে এই জায়গায় যেখানে আপনাদের আমি প্রেস কনফারেন্সে অ্যাড্রেস করছি ঠিক এইখানেই মিটিং করবে এবং আপনাদের প্রেস কনফারেন্সে অ্যাড্রেস করবে হুগলির বিধায়করা दिदे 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 दिदे। दिदे पहले तो दुबे जी ऐसा ही करेक्टर ही है बीजेपी में उसका काम ही असाइन यही है चाहे उसका हाथ पैर हो चाहे उसकी रिक्वायरमेंट हो या न हो न्यूज मेकिंग के लिए वो हमेशा फोरफ्रेंड पर रहता है बाकी रही बात राहुल गांधी जी ने जो देश के लिए हमारे किसानों के लिए हमारे मजदूरों के लिए जो सच बात कहनी थी उनने ऑन द फ्लोर ऑफ हाउस कहा और उनने एथेंटिकेट किया वो इंडिया अमेरिका जो ट्रेड डील हुई है उसके आर्डर उनने पढ़ लिए पहले तो छह दिन बाद भारत का स्टेटमेंट आया जिस दिन ट्रेड डील हुई रात के टाइम में वो अमेरिका ने बोला क्या क्या डील हुआ तो वो चीज अगर राहुल गांधी जी ने बोला उस पर उनको मोशन लाना हो हो केस करना हो, जो मर्जी वो करते आए करें ना राहुल गांधी जी के सेहत पर कोई असर पड़ना है ना कांग्रेस के सेहत पर ऐसे एफर्ट से कोई असर पड़ना है हम किसानों मजदूरों कमजोरों की लड़ाई लड़ रहे हैं और वो लड़ते रहेंगे उस तरह के छोटे एफर्ट से हमारे सेहत पर कोई फर्क नहीं पड़ता क्या है देखिये पहले वेस्ट बंगाल की जनता हमने बराबर पिछले एक डेढ़ साल से जो मैंने यहाँ कहा हमने हर कॉर्नर में हर तबके के लोगों से आम जनता से जो सियासत में माने रखने वाले लोग हैं मीनिंगफुल जो सिविल सोसाइटी है उनसे बात किया फिर अपने रैंक एंड फाइल से बात किया अल्टीमेटली सारा चुनाव सारा डिपेंड करता है हमारे रैंक एंड फाइल पर और ये यूनानिमस फैसला जनता का सिविल सोसाइटी का और हमारी रैंक एंड फाइल ग्राउंड पर लड़ने वाले लोगों का फैसला बना कि हम इस बार दो सीटों पर बराबर लड़ाई लड़ेंगे और बदलाव के लिए लड़ाई लड़ेंगे वेस्ट बंगाल में बदलाव आना चाहिए कांग्रेस एक ऐसी पार्टी है जहां जो सबको साथ लेकर चलेगी और सबकी आवाज को आगे बढ़ाएगी जो पंद्रह साल यहाँ टीएमसी रहा कोई नया चीज उनने नहीं किया कोई नया कारखाना नहीं आया कोई नया एम्प्लॉयमेंट का स्रोत नहीं निकाला जो एम्प्लाइड थे उनको निकाला गया छत्तीस छत्तीस हजार मुलाजिमों को निकाला गया वो सड़कों पर है वो धक्के खा रहे हैं जो और वादे उन्होंने किए थे उसमें कोई फुलफिल नहीं किया और जिन लोगों से वोट लिया बाद में पांच साल उन्हीं को वो काटती है उन्हीं को पीटती है उन्हीं के ऊपर सारे तकलीफें होती है इसलिए भाजपा तो वेस्ट बंगाल में कोई रिलेटेड सियासत बनता नहीं है वेस्ट बंगाल मैंने कहा कि यहाँ सिकुलर लोग हैं भाईचारे वाले लोग हैं यहाँ डिवाइसिव पॉलिटिकल भाजपा की कामयाब हो ही नहीं सकती है न यहाँ के खान पान के हिसाब से न यहाँ के कल्चर के हिसाब से न यहाँ के रिलीजियस परफॉर्मेंसेस के हिसाब से वो तो दूर की बात है उसको तो एग्री नहीं करेगा वेस्ट बंगाल मगर जो बाकी जुल्म तद और बेरोजगारी है उसका अल्टरनेट हम कांग्रेस पार्टी के रास्ते से दे रहे हैं आप देखेंगे पंद्रह दिन के अंदर हमारा मैनिफेस्टो आएगा हमारा रोडमैप क्या होगा हम किस बात पर वोट मांगेंगे वो एश्योरेंस हम देंगे और हमारा तमाम नेशनल लीडरशिप वेस्ट बंगाल के लोगों के बीच में आएगा अपना अपील रखेगा बाकी फैसला वेस्ट बंगाल की जनता का तो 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 किसको देखे, हमने देखे उन्होंने फेक वोटर लिस्ट से नेम नाम लेकर के बीजेपी हो या टीएमसी हो ये पैसा देकर खरीद करके एजेंट ले रहे हैं हमारे पास पैसा नहीं है हमारे पास कोई अधिकारी भी नहीं है मगर फिर भी हमने पचासी हजार बूथ पर हमने छियालीस हजार बी एल टू का लिस्ट ऑलरेडी इलेक्शन कमीशन के पास सबमिट किया है जिसमें उन्नीस हजार उसने रजिस्टर किए और बाकी अनरजिस्टर्ड हमने सबमिट किए और हम जमीनी सतह की लड़ाई लड़ेंगे हम आवाम के साथ लड़ाई लड़ेंगे और इसी बात का अपील मैंने यहाँ पर किया यहां, आपके पास यह तो दो दो मन्नान है तो तो नहीं, तो नहीं। आज मन्नान साहब कांग्रेस के अस्तम्भ है कांग्रेस के लीडर हैं पूरे प्रदेश के लिए एक फेस है और हमने लगातार मैंने जाति तो उनको पिछले साल भर से कई बार ये कहा कि आप आइए पार्टी प्लेटफॉर्म पर पूरे प्रदेश में घूमिए आप पार्टी के लीडर रहे हो जब रहे हो और सम्मानित हो मगर कहीं ना कहीं वो या तो सेहत का रीजन ले रहे हैं या तो कुछ ना कुछ और रीजन ले रहे हैं जिसकी वजह से ये हकीकत है आज उसके होम डिस्ट्रिक्ट में था उसको होना चाहिए मगर अब बुजुर्ग भी हो चुका है और वो कह रहा है मेरा कोई ज्यादा इंटरेस्ट अब राजनीति में नहीं रहा उसको हमने जाती तौर पर कहा चुनाव लड़ने के लिए कहा अभी मैंने माइंड नहीं बनाया तो जब आदमी को दिल से ही डिसइंटरेस्ट हुआ है तो उसको फिर हम कंपेल करके क्या कर सकते बाकी जब तक वो है जिस सिचुएशन में है वो कांग्रेस का एक मोस्ट सीनियर लीडर है डेडिकेटेड लीडर है हम सारे लोग उसको इज्जत करते सम्मान करते हैं जो आगे के फैसले होंगे जहां पर उनकी इंटरवेंशन की जरूरत होगी वो जरूर उसकी हम इंटरवेंशन देखिए हमने तो, तो टोटल तो रिफ्यूज किया खासकर ऐसी पार्टियां बहुत सारी पार्टियां हैं जो बीजेपी ने फंड किए हैं मैं नाम नहीं लेना चाहूंगा उनको जो बिहार में भी आते हैं जो यूपी में भी आते हैं सुपॉन्सर्ड है और यहाँ नई पार्टियां पैदा की गई वो सारे स्पॉन्सर्ड है फंडेड बाय बीजेपी है वो जनता बंगाल की जनता समझ रही है हम सीधे पहला टकराव हमारा यहाँ बीजेपी के साथ रहेगा उनकी डिवाइसिव पॉलिसी को हम किसी भी हालत में बंगाल में रोकने का कोशिश करेंगे उसके बाद जो लोकल सरकार के जुल्म है जो उनकी नॉन परफॉर्मेंस है उसको जरूर हम हाईलाइट करेंगे